আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M Media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ডিজাইনার একটা ডাইনিং টেবিল সেটের কালেকশন উডেন ফার্নিচারের মধ্যে। আর স্পেশালি আজকে আমরা বরাবরের মতোই চলে এসেছি, দর্শক দাঁড়িয়ে আছি মেসার্স খন্দকার ফার্নিচারে। আর এখানকার প্রোপাইটার হচ্ছেন খন্দকার ফয়সাল আহমেদ ভাইয়া। শোরুম ওনার হচ্ছে দুইটা। শোরুম ওয়ান হচ্ছে Khandakar Haji Ali Imam market 87, Ashrafabad main road, Kamrangirchar, Dhaka 1211। Showroom 2 হচ্ছে আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। সহজ অ্যাড্রেসটা হবে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচরে। আপনারা এসে যদি মাতবর বাজারে একটু খোঁজ করেন, ওয়ালটন শোরুমের কিন্তু ঠিক পাশেই। একটা কন্ট্যাক্ট নাম্বার আছে 01796389595। এখানে হচ্ছে যে কোনো ইনফরমেশনের জন্য অথবা অনলাইনে প্রোডাক্ট যারা অর্ডার করতে চান তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো দর্শক, আজকে আমরা যে ডাইনিং টেবিল সেটটা সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিতে যাচ্ছি, আপনাদেরকে একটু একটা লুক দেখিয়ে দিব। চমৎকার একটা ডিজাইনার ডাইনিং টেবিল সেট, আর স্পেশালি এটা কিন্তু গ্লাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য লুকটা কিন্তু খুবই গর্জিয়াস হবে। আমরা কথা না বাড়িয়ে আমরা ফয়সাল ভাইয়ের সাথে কথা বলে নিব এবং এই প্রোডাক্টটা সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আমরা কিন্তু জানবো। আমাদের সাথে আছেন ফয়সাল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালামু আলাইকুম। জি, স্বাগত খন্দকার ফার্নিচার সবাইকে।
আপনাকে অনেক ধন্যবাদ। সো ভাই, আমরা কিন্তু দর্শকদেরকে আজকে বলেছি যে আমাদের সামনে থাকা এই সুন্দর ডিজাইনার ডাইনিং টেবিল সেট সম্পর্কে আজকে দর্শকদেরকে বলবো। সো এটা কোন আর কি কাঠের মধ্যে আছে একটু দর্শকদেরকে যদি বলতেন।
এটা আমি বলার চাইতে দেখাই কি কাঠের আছে।
জি
এটা কাঠটা, তারপরে হইলো এই চেয়ারটা দেখান, এটা হলো
দর্শক, এখানে চেয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব মানে ব্ল্যাকের মধ্যে অনেক ডোরা কাটা কিন্তু ব্যাপার আছে, টাইগার।
এটা ডোরাকাটা টাইগার, আমাদের দেশের ডোরাকাটা বাঘ মানে চিটাগাং সেগুন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আমাদের পার্বত্য জেলার যে সেগুন কাঠগুলো হয় পাহাড়ে, সেই অরিজিনাল চিটাগাংয়ের রাঙামাটির সেগুন দিয়ে তৈরি হলো এই ডাইনিংগুলা।
জি, এই ডাইনিং টেবিলটা আচ্ছা
এবং এর উপরে লেকারের পলিশ করাতে এই ডোরাকাটা ডাকগুলো পুরো এখন টাইগারে পরিণত হয়েছে, মানে বাঘে পরিণত হয়েছে।
টাইগারে পরিণত হয়েছে। যেটা কিন্তু হচ্ছে লেকার বার্নিশ, এটা কিন্তু হাতের বার্নিশটা না, এটা হচ্ছে উন্নত আর কি একটা বার্নিশ এটা, এবং চমৎকার লাগছে কিন্তু দেখতে।
জি, এর মধ্যে আবার এই লেকারের বার্নিশের মধ্যে এগুলোর মধ্যে আবার দেখেন খোদাই করে, এগুলো কাঠ খোদাই করে এই পিতলগুলো লাগানো হয়েছে, তামাগুলা, যেটা ওই আগের মোগলের আমলের যে ডিজাইনটা আছে, রাজকীয় যে একটা, হ্যাঁ, রাজারা আগের যে ইয়ার চেয়ার টেবিলের মধ্যে খাটের মধ্যে করতো, ঢাকা জাদুঘরে গেলে দেখা যায় এখন ওই ডিজাইনটা আমরা ফিরে আনছি আমাদের এখন নতুন নতুন খোদাই করে।
এবং পিতলগুলো লাগানো হয়েছে, রাজকীয় একটা আর কি ফ্লেভার চলে আসে কিন্তু। হুম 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 এবং এটা কাঠের ভেতরে খোদাই করে তামাটা বসানো হয়েছে, নকশাটা ফুটিয়ে তোলা হয়েছে, এটা কিন্তু কালার না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর নকশাটা একটু ফলো করবেন, চমৎকার একটা নকশা, ভেতরে হার্ট শেপ আছে, ফুল আছে, চমৎকার একটা কম্বিনেশন কিন্তু।
আর এটা কিন্তু হাতে করা, সম্পূর্ণ সলিড কাঠের মধ্যে হাতে করা
এটাও সলিড কাঠের মধ্যে হাতে খোদাই করে কিন্তু কারিগররা নকশাটা ফুটে তুলেছে। এবং এটা ভেতরের ফ্রেমটা আপনারা দেখেন, চমৎকার একটা ফ্রেম কিন্তু, ভেতরে ফুলের একটা নকশা এবং এটাও সলিড একটা ডিজাইন, এবং দুই সাইডের চেয়ারের নকশাটা কিন্তু সিমিলারলি আছে। এখানে যে গ্লাসটা, এটা তো 10 mm আপনার পুরুত্ব, ঠিক আছে না?
10 mm গ্লাস, হ্যাঁ 10 mm টেম্পার গ্লাস। জি,
আচ্ছা, আর ওভারঅল একটু সেটটা আমি আপনাদের দেখিয়ে দিই লুকটা। ক্যামেরাতে আসলে যতটুকু পসিবল আমরা দেখাচ্ছি, বাট আপনারা যদি রিয়েলে দেখেন তখন কিন্তু বুঝবেন যে আসলে কি এক চমৎকার একটা জিনিস। এবং এটা তো প্রিপেয়ার টোটালি না ভাইয়া, কালার টালার করে কিন্তু এটা একদম ফুল কমপ্লিট।
চমৎকার একটা ডাইনিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো ভাইয়া, এটা তো 6 সিটের মধ্যে আছে আপনাদের এখানে।
জি।
এটার বাজেটটা মানে বাজার দর কত আর আপনারা দিচ্ছেন কততে?
এটা বাজার দর তো যে যেরকম মানুষকে বইলে বুঝে যত বেশি নিতে পারে, তো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যার কথায় গলে যায় তার পকেটে টাকা চলে যায়, কথায় আছে না। কাঠ তো সবাই সেগুন কাঠ, যেটা আমরা সবাই যেটা সেগুন কাঠ বলি, যেমন চিরাঙ্গের সেগুন বলি, আমরা সবাই সেগুন কাঠ দিই।
রাইট, আচ্ছা।
এখন দেখা যায় কেউ সেগুন সেগুন বইলা গলে গেল, তার পকেটে টাকা চলে গেল। এই জন্য আপনারা যাচাই বাছাই করে বাজারে তো এগুলো আরও দেখা যায় যে আপনারা বড় বড় যে শোরুমগুলোতে আছে, আমাদের গুলশানে, খিলগাঁওতে বা মিরপুরে যেগুলো বড় শোরুমগুলো আছে, এগুলোতে আপনারা কিছু বলা লাগবে না, আপনাদেরকে দেখা যায় ডিসকাউন্ট দিয়ে এগুলোতে আপনারা 60-65 রেখে দিবে। তো আমরা সেই ক্ষেত্রে এটা আমরা অনলি 48,000 টাকা এই ডাইনিংটা আমরা দিতেছি, এবং আমরা 48,000 টাকার মধ্যে আমরা লেকার পলিশ করে দিতেছি, লেকার পলিশ করে দিতেছি, তামা বসায় দিতেছি, এবং ঢাকা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে ফ্রি হোম ডেলিভারি দিতেছি।
আচ্ছা, 48,000 টাকা লেকার পলিশ, যেটা ফ্রি হোম ডেলিভারি হবে। সেক্ষেত্রে বাসায় আপনারা পৌঁছে দেওয়ার পর টাকা পে করবে তারা, রাইট? আর যারা হচ্ছে আপনার উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইরে, তাদের জন্য ফর্মালিটিসটা কি হবে?
তাদের জন্য ফরম্যালিটির জন্য 50% টাকা তারা আগে দিয়ে দেবে, অথবা কোনো প্রতিনিধি আসবে সরাসরি শোরুম ভিজিট করবে, আর যদি না পারে সেক্ষেত্রে আমাদের 50% টাকা দিবে, বাকি টাকা আমরা বাসা থেকে আমরা যদি পসিবল হয় হ্যাঁ পৌঁছে দিয়ে আমরা বাকি টাকা নেব।
আপনার প্রোডাক্ট পৌঁছে দিয়ে টাকাটা ইয়ে করবে। এবং যারা দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের বাইরে, তাদের জন্য কিন্তু যে একটা ক্যারিং চার্জটা যে পড়বে, এটা কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাদেরকে পে করতে হবে ভাইয়াকে।
হ্যাঁ,
ভাইয়া, এটা তো 6 সিটের দামটা আমরা জেনে নিলাম। এখন কারো ফ্যামিলি ছোট, 4 সিট হলেই তার এনাফ। সেক্ষেত্রে আপনারা এই সেম ডিজাইন সেম সব কিছু হবে, বাট সাইজটা ছোট, চেয়ারটা দুইটা কম হচ্ছে, বাজেটটা কত পড়বে?
সেক্ষেত্রে আপনার 38,000 চলে আসবে, 10,000 টাকা কমে যাবে।
38,000, মানে 10,000 টাকা লেস হচ্ছে। আর কেউ যদি ওভার সাইজ চায় সেটাকে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যদি দর্শকদেরকে কিছু বলতে চান ভিডিওর একদম শেষে।
দর্শকদেরকে শুধু একটাই বলবো যে গলে যায় না, একটু শক্ত থাকেন। আপনারা যেটা বলি সেটা তো বিশ্বাস করবেন, আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনারা আরেকজনের কথা কেন বিশ্বাস করবেন? আপনারা নিজে এসে দেখুন এবং আপনারা কার্ড দেখলেই বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি, আমরা কি নিয়ে ব্যবসা করছি। যে আমরা যদি চিরাং সেগুন বলি তাহলে আমরা চিরাং সেগুনই দেই, এবং যশোরের সেগুন বলে যশোরের সেগুন। চারটা কোয়ালিটির সেগুনের মধ্যে যদি আমরা বলি বার্মাটিক সেগুন দিব, আমরা বার্মাটিক সেগুনের টাকাই নিব। তো আপনাদের টাকা যেহেতু বার্মাটিক সেগুনের দিব, আমরা চিরাং সেগুন কেন দিব? আর চিরাং সেগুনের টাকা নিলে আমরা চিরাং সেগুনই দিব, যশোরের সেগুন কেন দিব?
সেটাই, মানে যেটা বলবো আমরা আপনাদেরকে, যেটা বলা হবে আপনারা কিন্তু ডিরেক্টলি সেই জিনিসটাই পাচ্ছেন।
হ্যাঁ, কারণ এটা তো এরকম না যে আমি 7 দিনের জন্য বাণিজ্য মেলায় আসছি, এক মাস পরে দোকান গুছিয়ে চলে যাব। আমি এই ব্যবসাটাকে, আমি আমার একটা আল্লাহ পাকের নিয়ামত বরকত যেটাই বলেন না কেন, আমি এটাকে আরো বড় করতে চাই, আপনাদের মাঝে ছড়াই দিতে চাই। আমি আপনাকে সেবা বলেন, ব্যবসা বলেন, যেটাই বলেন করে আমি আমার ব্যবসাটাকে আপনাদের মাঝে প্রচার করতে চাই। তো প্রচার যেহেতু করতে চাই, বদনাম করতে চাই না, সেহেতু যেটা বলবো আমি সেটাই দিব।
রাইট,
এবং আমি একটা কথাই বলবো যে আপনারা আমাদের এই 3M যেই মিডিয়া, এই মিডিয়া the web, এই পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করেন।
3M চ্যানেলটা।
প্রতিদিন আমাদের খন্দকার ফার্নিচারের যে নতুন নতুন ফার্নিচারগুলো আসতেছে সেগুলো আমরা প্রতিদিন নতুন নতুন আপগ্রেড পাবেন এবং আমাদের ফার্নিচার কোনটা কত দাম, কীভাবে বানাই, কত টাকা সেল করি, কীভাবে আমরা পালিশ করি, সবই পাবেন। এবং আমাদের নিজস্ব দোকানের যে আপনার ইয়াটা আছে, পেজটা আছে ইউটিউবে খন্দকার ফার্নিচার, আপনারা এটাও সাবস্ক্রাইব করেন, একদম ফ্রি দোনোটাই, আপনি 3Mও ফ্রি, আমাদেরটা ফ্রি। এতে দ্বারা যদি আপনার 10 টাকা লাভ হয় আপনার হবে। আর
এবং এক এক কিন্তু তাদের কিন্তু লস নেই, তারা কিন্তু দেখা যাচ্ছে ডিজাইনও কিন্তু পেয়ে যাচ্ছে নতুন নতুন ডিজাইনগুলো।
হ্যাঁ, আপনার আমার থেকে নিতে হবে এই জন্য না, আপনার এখান থেকে ডিজাইন নেন, অন্য জায়গা থেকে নেন।
রাইট।
আপনার যদি আমারটা দূরে হয় যে না ভাই আপনার দোকান অনেক দূর, আপনার কথা ভালো লাগে নাই, আর যদি আমার কথা কেউ কোনো কিছু মাইন্ড করে থাকেন তাহলে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মাফ করে দিবেন। আমি বলতেছি যে আপনার যদি আমার দোকান ভালো না লাগে ডিজাইনটা আমার দোকান থেকে নেন, এটা তো উপকার হইতেছে।
আর এর মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে তারা যাচাইয়ের একটা সুবিধা পাচ্ছে যে এটার দাম এত, এটা কত পড়বে।
হ্যাঁ, আমি তো বলি আপনি সরাসরি চলে আসবেন না, যাচাই করে বাছাই করে তারপরে আসবেন, এসে তারপরে নিবেন,
অবশ্যই আপনাদের কাছে যদি মনে হয় বাজার দর অনুযায়ী কিছুটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কিনবেন।
তাহলে অবশ্যই আসবেন।
ভাইয়া অনলাইনে আপনাদের অর্ডারের জন্য নাম্বারটা দেখিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমাদের অনলাইনের যে অর্ডারটা, অনলাইনে আমাদের যোগাযোগ করার ক্ষেত্রে আমাদের এই অর্ডারটা হলো আমাদের খন্দকার ফার্নিচার, আমাদের ইমো নাম্বার হলো 01796389595। এটাতে আপনারা সরাসরি কলও করতে পারেন এবং ইমোতে আপনারা মেসেজ করতে পারেন, টেক্সট করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিতে পারেন।
অবশ্যই সেটা অফিসিয়াল আওয়ারের মধ্যে, আপনার সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে।
হ্যাঁ, সকাল 10টা থেকে রাত 11টার মধ্যে। হ্যাঁ জি, চেষ্টা করবেন এই সময় করার জন্য।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। সো দর্শক, আশা করি খন্দকার ফার্নিচারের এই ডিজাইনার ডাইনিং টেবিল সেটটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে খন্দকার ফার্নিচারে, অনলাইনে হোক বা ডিরেক্টলি এসে হোক প্রোডাক্টটা কিনে নিতে হবে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর চমৎকার সব ডাইনিং টেবিল সেট এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে, অথবা নিজস্ব ডিজাইনও কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, সেগুলো কিন্তু করে দেওয়া যাবে। একদমই বাজার দরের তুলনায় কিছুটা হলেও ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য থাকবে খন্দকার ফার্নিচারে। ঠিক আছে, আমরা অ্যাড্রেসটা আরেকবারের জন্য দেখে নিব। দর্শক, দাঁড়িয়েছি খন্দকার ফার্নিচারে, শোরুম নং 1 হচ্ছে Khandakar Haji Ali Imam market, 8-7, Ashrafabad main road, Kamrangirchar, Dhaka 1211। আর শোরুম 2 হচ্ছে আজিজুল হক ভিলা, মাতবর বাজার, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। সহজ অ্যাড্রেস হবে লালবাগ কেল্লার পেছনে। আপনার কামরাঙ্গীরচর এসে মাতবর বাজারে দাঁড়িয়ে ওয়ালটনের শোরুমটা ঠিক পাশেই পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলে দিই, 01796389595। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা দূর দূরান্ত থেকে কন্ট্যাক্ট করবেন তারা অনলাইনে কানেক্টেড হতে পারেন ভাইয়ার সাথে, অথবা ডিরেক্টলি শোরুমে চলে আসতে পারেন। আশা করি এই চমৎকার সব Wooden Furniture কালেকশনগুলো ভালো লাগলে এখনই কিন্তু আপনারা অনলাইনে হোক আর ডিরেক্টলি শোরুমে এসে হোক অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর খন্দকার ফার্নিচারের রেগুলার সব আপডেট আমাদের চ্যানেলে পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।